সবাইকে নমস্কার সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পূজার দিন, পূজা বলতে অগ্রহায়ণ মাসের প্রথম রবিবারে এখানে বলে নাট্য পূজা। তো পূজা করতে অনেক কিছু রেডি করলাম, গুঁড়াটারা ভাঙ্গাই আনলো। তো মা, দিদি, মা মারা তিনজনে লাগছে পিঠা বানানি দেখাই। এই যে তুমি কি করো, খেলা করতেছো নাকি? এই যে বাসার ভিতরে থাকে তো খোলামেলা জায়গা পায় নাই, এই যে এখন খোলামেলা জায়গা পাইছে তো খেলা করতেছে। আর এই পাশে গিয়ে দেখি আপনাদেরকে দেখায় আর তিনজনে কি করতেছে। এই যে নেপে টেপে দিলাম। এই যে আমার এই দিদি, মা, ওই মা, মা ওরা তিনজনে মিলে পিঠা বানাইতেছে। এই যে এই গোড়া ছালের গোড়া, ছাল ভাঙায় আনছে মেশিন থেকে, গুঁড়া করে নিয়ে এসে। আর ওই যে তিনজন বইছে পিঠা বানানি। কি করো, এইগুলো হাতাইতেছো?
এই যে
এই যে এই জায়গাটা পরিষ্কার করে দিলাম। এই যে এখানে বইছে
এমকি আনবার কই এই যে আটটুম কি সেই না
লাকড়ি দিয়া, ঘরে তো সুবিধা নাই। এই যে এই জায়গা পরিষ্কার করে দিলাম মাটি দিয়ে লেপা।
এই যে এনে এনে এনে
এখন পিঠা বানানো শুরু করতেছে।
দূর অত দাঁড়া দিয়ে না আর এই যে হিনি রাখো।
আর একটু পরে পূজা হবে, নাটাই পূজা। ওইখানে যে তুলসীর টব, তুলসী গাছ লাগাই রাখছি। মা ওই মা এখানে একটা গর্ত করছে, গর্ত করে এইখানে কচুরি পানা আর কি কি জানি দিব। আমি করছি একবার, কিন্তু আমার এতটা মনে নাই, আরো দুই বছর হয়ে গেছে, দু বছর আগে করছিলাম পূজা।
জলই তো না
কদ্দূর আগে এই যে জল গরম করে নিছে।
একটু হইব
এই যে আমার ছোলাগুলো অর্ধেক ভালো রয়েছে, আজকে মাটি দিয়া এই যে ঠিক করলাম। এই যে এই পাশে মা ওই মা গরম জল দিয়া মাখাইতেছে। বেশি গরম লাগে না মা ওই মা?
আর একটু লাগবো গরম।
আর একটু লাগবো।
হ্যাঁ, গরম হয়েছে না। এই
হুম, কলা পাতাও লাগবো, কলা পাতা, বেন্না পাতা, আর কি কি জানি লাগে।
হ্যাঁ, সবই না ফুল তুলসী দুর্গে
হ্যাঁ, তুলসী পাতা, ফুল সব। ওইখানে দেখা যায় একটা কলার ছড়ি, বিচি কলা। এটা যদি অন্য জাতের কলা হইতো ভালো হইতো, খাওয়া গেল। এই যে বিচি, এটি একবারে বিচি ভরা।
অনেকে পূজা করবার জোয়ার দিতা না, জোয়ার নাই
হ্যাঁ, জোগাড় টোগাড় সবই দেয়।
দিব এই যে পূজার সময়।
হ্যাঁ, এটারে বলে নাটাই পূজা। আর পিঠাগুলোর নাম হয়েছে সাপরি না মাইমা?
দশা কি তোমার কত কাম করাইছে বিনা
সাপরি না?
এটার নাম কি?
নাটই বুঝে চাপড়ি পিঠে।
পিঠার নাম কি? সাপরি পিঠা।
হ্যাঁ,
হ্যাঁ, তো সাপরি পিঠা কেমনে করে এই যে আপনারা দেখতে পারবেন।
চাপড়ি চাপড়ি ধরো আমি বাজে মতো
অনেক এলাকা আছে এই পূজা করে না, অনেক এলাকা আছে পূজা করে। তো এই এলাকায় কিন্তু আমার শ্বশুর বাড়ি এলাকায় পূজাটা বেশি করে।
জল দেয়
সবাই আজকে সবাই করতেছে বাড়ি বাড়ি।
তাইও খাট তাইও
আগুন উঠে ফের ফেরে নিচ মুখে দাও ওইদিকে না
আমাদের এখানে করে কার্তিক মাসের সংক্রান্তির দিন পিঠা বানায়। আর এখানে করে অগ্রহণ মাসের প্রথম রবিবার, আজকে প্রথম রবিবার। এই
বুঝাই করে দিছে জল
আমার সোনামণিও যখন বাড়িতে আসছে, প্রথম যখন পড়লো তখনই সবাই দেখা যায় আগ্রহ আছে পূজা করার।
একই দিছি আর অল্প একটু দিবার কিছু বুঝাই করে দিছে। এত জলটা খুলে পড়বো ওই নাই জল
মা মা সবাই আছে, সবাই মিলে আমরা পূজা করি।
ওই নাই
হয়েছে না?
কমাই বার করলাম তাও কি কমাইছে
হুম, তাহানি কমাই লিখতে
কমাই
ওই যে জলটা আরো গরম গরম লাগবো বেশি, তাইলে গিয়া খাই হইব, খাই না হইলে তো পিঠাটা হইব না।
আর না
এই ডেক কিন্তু নতুন নতুন রাখছিলাম, আসলে বাড়ির জিনিস রাখা ঠগা। এই যে বাড়ির জিনিসগুলো যেগুলো লয় সব জিনিসগুলো কিন্তু একবারে ভালো না, তো রাখছিলাম। এখন এই যে এখন দেখি ছিদ্র হয়ে গেছে, এই যে খাত
খালি চাপা খালি জল দিবে ফিরে
উড়ানটা পুরা দিবা,
কইরা ইয়ে করছে।
ঘুরে ফিরে জল দিবে।
আর এই যে চুলার ভিতরে জল পড়তেছে। হ্যাঁ,
বাসলে উড়ানটা উড়ানটা পুরা লাগতো না।
ওটা আমি সকালে ঝাড়ু দিছি, প্রতিদিনই ওটা আমি সকালে ঝাড়ু দিই, কারণ গোবর আছে না তো আর আমার দ্বারা লেপা কিন্তু সম্ভব না। কিন্তু আমার একটু সমস্যা, এত বড় ওঠান কিন্তু আমি লেপতে পারলাম না। এই যে খাস করে গেছে, খালি ঠালি রয়েছে, কিন্তু লেপা দিল না, কি করা যাইব, আমরা এই লেপা লাগবো। এখন কাজের মহিলাও পাওয়া যাইতেছে না।
না তারা জানলে না। হ্যাঁ, দিদি তোমরা নাটক করে না।
হ্যাঁ
আমার বউ তো ব্যক্তি কোনো দিন ইয়ে করে
করছে না, আমি করছি, আমি করছি প্রথম,
তুমি করছো তোমার বাড়িতে প্রথম দেখছিলাম আমার বউ করতাম, তাছাড়া ব্যক্তি কোনো দিন করে না।
করে না।
ব্যক্তি আমি নাগাদ বইরে আমি করছি, তারপরে এই ফিরাবো এই ফিরাবো না লাই আইলে পারে তুমি তুমি দেও না পরে বিনয় গোসাল এই না একটু তুলাইছে ঠিকই ছোট্ট করে
ওই যে নাট্য পূজা, পরে আরো জানি কি কি পূজা, ওই যে ঠাকুরে পায়েস রান্না করে পূজা করে না, এটাও করছি আমি, অনেকটি করছি তো। ওই যে শ্রাবণ শ্রাবণ মাসে সংক্রান্তির দিন করে না, এই পূজা করছি, লক্ষ্মী পূজা করছি, সব পূজাই করছি আমি। এক বছর রয়েছি না বিয়ার পর, এক বছরের মধ্যে যা যা আছে সব করছি, হ্যাঁ সব করছি।
সবই করছে।
কিন্তু এখন এতটা আমার খেয়াল নাই। ওই যে ওই ঘরে দিদি আবার সব আবার দেখায়া দেখায়া দিছে, করছি।
দেখছো দিদি অনেক জল কেমন হয় দেখি
বেশি গরম লাগবো নাহলে খাই হইব না তো, এটা মেশিনের গুঁড়া না।
আবার জলও তো রাইন বুঝাই কিনা দিছি যে জল আড়াই গেল নাই দেওয়া নেই জল অল্প হইলে এতক্ষণে হয়ে যেত গা।
হুম, কম দিত তাড়াতাড়ি হয়ে গেল। এই যে বেশি দেওয়া লইছে, জল অল্প হইলেই কিন্তু জাল হয়ে গেলে তাড়াতাড়ি দিলেই হয়ে যেত খাইটা।
খাই আর মাহান লোক হালি এটা এটা লইব না।
হুম এডিতে তুলে নি, এডিতে তুলে নি, যেডি রয়েছে এডিতে ওর অন্যথা করবো,
না ওই দিদা তোমার চিতই পিঠা বানাইব। হুম, এডি অনেকটি অনেকটা সময় লাগবো, বেলা যাইতেছে গা, ওটা আবার সন্ধ্যার সময় দেওয়া লাগে।
এডিতে ওর অন্যথা করবো, এই দিয়ে ভাগরে বেঁধে
দেখ হচ্ছে দিন হয়তো এত কাম করে না,
ভাই আমার কাজ করে দাও ভাই, বুঝে ভালো।
কত কাম করবা
হ্যাঁ,
তুষক নিছে না
তুই নেই
কদ্দূর হইল সাপরি?
বাড়ি দিও না গো, দিও না, এরপরে উঠবো তো পাউয়ে
বাড়িতে
সাপরি তুমি আসো কেন?
নাটাই দিবে,
হাসো নাটক পূজা।
উঠাও
নাটাই দিবে অগ্রাণ মাসে
মধ্যে মধ্যেটা উঠে দেবো, ওইটা উঠে ওটা ওই যে
উড়া নয় নাই, ওই যে উঠে নাই তোমার
এই যে এইখানে রাখছে সাপরি বানাইয়া,
এটা এই উল্টে দিলাম,
উঠে দেন
এইটা এইটা উল্টে দাও, এইটা
খুব সুন্দর হয়েছে,
ওই যে আরেকটা রয়েছে।
দাও,
একটু লাল লাল কালার হয়েছে, না
ওই যে
হ্যাঁ
লাল না হলো।
মোবাইল ওইটা উল্টে দাও,
ওরাও ওরাও হ্যাঁ ওরাও
এই হলো চাপড়ি।
এই যেটা উঠাও, হ্যাঁ ওটা উঠে এলাম, ওটা উঠে উঠে
আমি এইখানে এই যে সাজায় রেখে আসলাম। এই যে এখানে পুকুর কাটা লাগে, পুকুর কাটতে এই যে সাজাই। এরা পিঠা বানা নিলে হাসাহাসি শুরু হয়েছে।
না মুসলমান মানুষ ওখান থেকে তিনটা ওখানে কইরা নিয়ে
তুমি কি পারো মা? মা কোনোদিন বানানা, এই প্রথম
না জুকানো না
যাইছে পুষ্পানি দিদি পুষ্পানি পয়সা তো দিবেন সে
হয়েছে না গো,
ওইসে
হয়েছে না, টানছে না, টানছে গা। কাঁচা কাঁচা থাকলে হইব না।
নিবা জালে নিবা জালে
কাটটা একটু নিচু দিবেন।
এই যে শুরু হয়ে গেছে পূজা, ওই যে এরাও দিতেছে।
আগে কত প্লান
কি হলো, হারার হয়ে গেছে।
আমি এরা প্লান নেই, এরা প্লান নেই।
এই যে ডান
এত না না দুইটা এত হয়েছে।
যেন রাখি পারবেন।
আগে কত প্লান আছে?
এই হলো নাট্য পূজা
হ্যাঁ
ভাই। হ্যাঁ কি পিঠা?
হ্যাঁ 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 এই যে এই যে বাসা, এই তুমি কত তুমি একাই খাও হনে, কেউ তো নাই। নিয়ে নে, ধরো ধরো ধরো। হুম হুম একজনও নেই।
মহিমা, এই পূজাটা কিসের জন্য করা হয়েছে? মহিমা, কিসের জন্য পূজাটা করা হয়েছে?
হুম
এই সাপড়ি পিঠা বানায়।
তাহলে এবারে এই নাটু ঠাকুরের
হুম,
এই যে পড়বা, এমা নিব নিও, পড়ে যাবে।
এইখানে দেখা যাচ্ছে শামুক, কচুরি পানা, এই যে পিঠা, বাতাসা এইখানে সাজানো হয়েছে।
নিয়ে
এটা তুলসী গাছের গুড়ি।
একটা প্লান নাই লো, একটা প্লান।
তোদের ওই তারপরে
হ্যাঁ
ঠাকুর, ভুল হইলে তুমি ক্ষমা করে দিও।
এসে হব্ব দো হব্ব দো হব্ব দো হব্ব দো হব্ব দো। এই যে ওই যে বাহা, ওই যে নাও, ওই যে নিয়ে যাও,
অনেক দিন থেকে ধর
শেষ না না ধরবো?
এদিকে নিয়ে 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 আসো, নাও নাও সবটি এই যে
নে, এন থেকে ধর, এন থেকে নে, এন থেকে নে,
টান দাও, টান দাও,
এই যে
একটা নে, একটা নে, আর আখি নে,
টান দাও,
ধরবো না ধরবো না, হ্যাঁ ধরবো না, তুমি ধরো আরে।
আখি নেও, আখি নেও একটা তা
ধরো এই যে এই যে আহা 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 বাসা। হুম,
আখি ধরে নেও।
ধরন লাগবো এমনি।
তুমি নেও দিয়ে ওই যে ই পালিয়ে ওই যে ওটার মধ্যে থ স্টেশন সবটি বুঝা রইব।
হ্যাঁ, হুম,
হ হ এই যে এটা নেও।
এটাও নিতাম গা।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া পোলা
এই না দিয়ালছুন এই জায়গা, এই জায়গায় কি কি দিছুন?
তার ঘরে নেও, হ্যাঁ ওই সে ঘরে নেও। দিছি এটা, এই যে সামনে দিছি।
এনে কি দিছুন? ও সাপড়ি আর
হুম
যা
বাতাসা।
হ্যাঁ
হেরা গোড়া গুল্লা ছোট ছোট সেতলি ডালাম করে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হাগটি বানাইছি দিয়ে গোলা গুইলা
ও ছোট ছোট করছে। হ্যাঁ, গুলা গুল্লা করলে ভালো। হ্যাঁ,
ধরো ঘরে নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে যাও মা, নিয়ে ওরে।
এই যে আমাদের পূজা শেষ, এখন ঘরে নিয়ে যাইতেছি। দিদি ওই পাশে ওই যে চিতই পিঠা বানাইতেছে। দিদি হয়ে গেছে প্রসাদ, হ্যাঁ নেন। আমার সোনামণি ঘুমিয়ে আছে, এখনো ওঠে নাই।